একদিন বৃষ্টিতে, একদিন বৃষ্টিতে বিকেলে হয়তো কোথাও। পরে ভাঙা জানলার শার্সিটা খুলে যায়, কালি ঝুলি মাখা ঘরটায় কে যেন আবার হেঁটে চলে খালি পায়ে।
মাঝে মাঝে লোডশেডিং এর রাতে ফিরে ফিরে আসে বেহালার মাস্টার। পাড়া পড়শিরা সবাই জানে আসে যায় সেই কালো সাহেবের ভূত নাকি প্রেত। মরে গিয়ে বুড়ো হয়নি শান্ত, কে জানে কেন কিসের আক্ষেপ। শুধু দূর থেকে শুনে যায় সবাই শুধু জেরমির বেহালা। লা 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 লা। লা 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 লা। একদিন এই ঘরময় কত নিছক ছেলে মানুষই আড্ডা, উঠত বেজে কচি হাতের কত আনকোরা সোনাটা। হারানো সে সুর শুনতে চাইলে বাজাতে চাইলে মনের বেহালাটা, চলে এসো তুমি রডন স্ট্রিটের কালি ঝুলি মাখা পোড়ো বাড়িটায়। লোভী প্রমোটার হাঁসফাঁস করে পাইনি খুঁজে বাড়িটার দলিল। কে জানে কবে হয়ে গেছে মর্টগেজ অসহায় উকিল।
কি কেমন চলে?
বানানো শুনানি কত হয়ে গেল, তবু বেড়ে চলে দেয়ালের আগাছা। বখাটে ছোকরা ঠাট্টা তামাশা কত নিষিদ্ধ সাট্টার নেশা চলে, তবু সাহস করেনি কেউ এখনো গেট টপকাতে লোড শেডিং হলে। শুধু দূর থেকে শুনে যায় সবাই বুড়ো জেরমির বেহালা। লা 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 লা। কে জানে কবে ভেঙে দিয়ে এই রঙিন সার্সি পুরনো ঘড়ি বসবে বাজার ব্যাংক নিয়ন আলো দোকানপাট জমজমাট। তবু মন বলে চলে যাবে না ফুরিয়ে কোনোদিন পুরনো কলকাতা। অলি গলি তুমি কান পেতে দেখো, শুনতে পাবে জেরেমির বেহালা।
চাকরিটা আমি পেয়ে গেছি, এখন আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না। চাকরিটা আমি পেয়ে গেছি বেলা সত্যি, আর মাত্র কয়েকটা মাস ব্যাস। স্টার্টিং এই ওরা 1100 দেবে, 3 মাস পরে কনফার্ম। চুপ করে কেন বেলা কিছু বলছো না? এটা কি 10-12 বার পেয়ে তোমাকে পেয়েছি, দেব না কিছুতেই আর হারাতে। 244 দিন না ডেকে বেলাকে একটি বার, মিটার যাচ্ছে বেড়ে পাবলিক টেলিফোনের, জরুরি, খুব জরুরি দরকার। স্বপ্ন এবার হয়ে যাবে বেলা সত্যি, এতদিন ধরে এত অপেক্ষা। রাস্তার কত সস্তা হোটেলে বদ্ধ কেবিনে বন্দি দুজনের রুদ্ধশ্বাস, কত প্রতীক্ষা। আর কিছুদিন তারপর বেলা মুক্তি, কসবার ওই নীল দেয়ালের ঘর, সাদা কালো এই জঞ্জালে ভরা মিথ্যে কথার শহরে তোমার আমার লাল নীল সংসার। বেলা বোস, তুমি পারছো কি শুনতে? 10-12 বার রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি, দেব না কিছুতেই আর হারাতে। হ্যালো, দিন না ডেকে বেলাকে একটিবার, মিটার যাচ্ছে বেড়ে পাবলিক টেলিফোনের, জরুরি, খুব জরুরি দরকার। হ্যালো বেলা, হ্যালো, 41139, 2441139, 2441139।